একজন সাতচল্লিশ বছরের মানুষ, যার শরীরের হৃৎপিণ্ড সাঁইত্রিশ বছরের মতো কাজ করছে, ত্বক আঠাশ বছরের মতো আর ফুসফুস মাত্র আঠারো বছরের মতো সুস্থ। অবিশ্বাস্য শোনালেও এটাই বাস্তব। ইনি হলেন ব্রায়ান জনসন। তিনি একজন বিলিয়নিয়ার টেক উদ্যোক্তা। একসময় ব্রেনট্রি নামক এক কোম্পানি বিক্রি করেছিলেন প্রায় আটশো মিলিয়ন ডলারে পেপালের কাছে, আর সেই টাকা দিয়েই শুরু করেছিলেন এক ভয়ঙ্কর পরীক্ষা, Project Blueprint. প্রতিদিন তিনি খান শতাধিকেরও বেশি পিল, কড়াভাবে ক্যালোরি গণনা করা খাবার, নিয়মিত জিম, মেডিটেশন আর ঘুমের সময়সূচি, সব মিলিয়ে এক রোবটের মতো জীবনযাপন। এমনকি তিনি নিয়েছেন নিজের সতেরো বছরের ছেলের রক্ত প্লাজমা নিজের শরীরে, যেন তরুণ রক্ত তার কোষগুলোকে আবার জাগিয়ে তোলে। শুধু তাই নয়, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রতিদিন হাজার হাজার ডেটা সংগ্রহ করছে। ব্রায়ান নিজেকে বলছেন the most measured human in history. সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন তার শরীরের বার্ধক্য প্রায় চব্বিশ শতাংশ ধীর হয়ে গেছে। মানে পৃথিবীর সবাই যখন এক বছর বয়সে বয়স্ক হচ্ছে, ব্রায়ান জনসনের শরীর তখন মাত্র নয় মাস বয়স্ক হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি সত্যিই অমরত্বের দিকে এগাচ্ছেন, নাকি এটা এক ধরনের অমানবিক পরীক্ষা যা ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে? যদি মানুষ নিজের বার্ধক্য কমাতে পারে, তবে প্রাকৃতিক নিয়ম ভেঙে যাবে আর মানবজাতির ভবিষ্যৎ পাল্টে যাবে এক অজানা পথে। আপনি কি চান ব্রায়ান জনসনের মতো চিরতরুণ থাকার জন্য নিজের জীবনকে বৈজ্ঞানিক পরীক্ষার ল্যাব বানাতে?